এখন লোকসভা নির্বাচনের মরশুম, চতুর্থ দফা ইতিমধ্যেই হয়ে গেছে, পঞ্চম দফা ভোটের প্রস্তুতি চলছে সর্বত্র। নির্বাচনী প্রচার থেকে শুরু করে রোড শো কোনো কিছু বাকি নেই। এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari তৃণমূল কংগ্রেসকে এক্স হ্যান্ডেলে ব্লক করে দিলেন। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই জোর চর্চা শুরু হয়ে গেছে রাজ্য রাজনীতিতে। তাহলে কি suvendu Adhikari সত্য শুনতে পারছেন না, সহ্য করতে পারছেন না তৃণমূল কংগ্রেসের বক্তব্য? এইসব প্রশ্ন উঠতে শুরু করেছে। তাতে শুভেন্দুর এই কাজ ফলাও করে তুলে ধরা হয়েছে তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেলে এবং দেখা হয়েছে খোঁচাও। বিজেপি যেখানে দাবি করেছিল এবার চারশো পার, সেখানে হিসাব কষে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন বিজেপি সারা দেশে একশো পঁচানব্বইটি আসন পাবে আর ইন্ডিয়া জোট সরকার গড়ে উঠবে। কারণ তিনশো দশ থেকে তিনশো পনেরো আসন পাবে ইন্ডিয়া জোট বলে তার দাবি। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে শুভেন্দুকে ট্যাগ করা হয়তো হয়েছে, যা মেনে নিতে পারেনি বিরোধী দলনেতা। তার উপর সন্দেশখালী ঘটনা অর্থাৎ স্টিং অপারেশনের ভিডিও তাকে ট্যাগ করে থাকতে পারে, যা তার অস্বস্তি বাড়িয়েছে। এইসব কারণে নন্দীগ্রামের বিধায়ক suvendu Adhikari তৃণমূল কংগ্রেসকে এক্স হ্যান্ডেলে ব্লক করে দিয়েছেন, তা নিয়ে এখন জোর আলোচনা শুরু হয়েছে। এদিকে সন্দেশখালী নিয়ে আন্দোলন তুঙ্গে চলেছিলেন suvendu Adhikari, কিন্তু সেটা তাসের ঘরের মতো ভেঙে পড়ল সন্দেশখালী স্টিং অপারেশন পর্ব এক এবং পর্ব দুই প্রকাশ্যে আসার পর। যদিও এই দুটি ভিডিও যাচাই করে দেখা হয়নি আমাদের। এখন এই নিয়ে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা চলছে। এইসব ভিডিও তৃণমূল কংগ্রেসের সৌজন্য পেয়ে থাকেন suvendu Adhikari, যা তার রাগ ক্ষোভ বাড়িয়ে দেয় বলে সূত্রের খবর। এইসব যাতে দেখতে না হয় তাই এক্স হ্যান্ডেলে একদা নিজের পুরনো দলকে ব্লক করে দিলেন তিনি। অন্যদিকে এই কাণ্ড ঘটাবার পরই সেটা নিজেদের এক্স হ্যান্ডেলে তুলে ধরে তৃণমূল কংগ্রেস, আর suvendu Adhikari খোঁচা দিয়ে প্রতিক্রিয়াও দেওয়া হয়েছে। এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, এ ডর হোনা চাইয়ে, এ ডর হামে আচ্ছা লাগায়া, অর্থাৎ এই ভয়টা হওয়ার দরকার ছিল এবং এই ভয় আমাদের ভালো লেগেছে। suvendu Adhikari ভয় পেয়ে এক্স হ্যান্ডেল তৃণমূল কংগ্রেসকে ব্লক করেছেন বলে মন্তব্য করেছে ঘাস শিবির। লোকসভা নির্বাচনের মরশুমে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।